দেখো এবার আমরা 9 দাগের অঙ্কটা করবো। বলছে 3 সেমি, 4 সেমি এবং 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট তামার গোলককে গলিয়ে একটি যে বড় নিরেট গোলক তৈরি করা হলো সেই বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে দেখো এই তিনটি গোলককে আমরা এক জায়গায় করছি, এক জায়গায় করে একটা বড় গোলক পাচ্ছি, বোঝা গেল? তাহলে আমরা এটা ডাইরেক্টলি করব যে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন এটা কত? এত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত? এত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই ইন্টু 3-এর কিউব ঘন সেমি হলো। তাহলে হচ্ছে কত? 4/3 পাই ইন্টু 3-এর কিউব হচ্ছে 3 3 9, 3 9 27। ক্লিয়ার? আবার করব 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান হচ্ছে কত? 4/3 পাই ইন্টু 4 কিউব সেমি। ঠিক আছে, তাহলে 4/3 পাই ইন্টু 4-এর কিউব কত? 4-এর কিউব হচ্ছে 4 4 16, 4 16 64, তাই তো? তো ঘন সেমি। ঠিক আছে, আবার 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই ইন্টু 5-এর কিউব ঘন সেমি, তাহলে 4/3 পাই ইন্টু 125 ঘন সেমি। বোঝা গেল? এবার দেখো এই তিনটির যে যোগফল, সেই যোগফলেরটাই কি তিনটি আয়তনের যোগফল হয়ে তৈরি হচ্ছে আমাদের বড় গোলক। ঠিক আছে, তাহলে আমরা এখানে একটা জিনিস নিয়ে ধরি, বড় গোলকের ব্যাসার্ধ সমান কত? আর আর সেমি। ঠিক আছে, অতএব বড় গোলকের আয়তন সমান কত? 4/3 পাই আর কিউব ঘন সেমি। বোঝা গেল? তো শর্তানুসারে কি? শর্তানুসারে দেখো 4/3 পাই আর কিউবের যা মান ওদের তিনটি যোগফল দেয় 4/3 পাই কত? 27 প্লাস 4/3 ইন্টু পাই ইন্টু 64 প্লাস 4/3 পাই ইন্টু 125, বোঝা গেল? তাহলে দেখো এখান থেকে আমি কি করব, বা 4/3 পাই আর কিউব নাও, আর এখান থেকে 4/3 পাইটা কমন নাও, তাহলে 4/3 পাই কমন নিলে 27 প্লাস 64 প্লাস 125, বোঝা গেল? দেখো 4/3 4/3 কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, তাহলে বা আর কিউব সমান কি এই তিনটির যোগ করে দাও, এই তিনটির যোগ, তাহলে এই তিনটির যোগ করলে কত হবে? এই তিনটির যোগ করলে হবে 216, তাই তো? তাহলে এটা হচ্ছে 216, ঠিক আছে? বা আর সমান হচ্ছে কত? কিউব রুট বাই 216। তাহলে 216কে ফ্যাক্টর হলো কত? 6 দিয়ে যাবে 36, তাই না? তাহলে এবার 36-এ 6 দিয়ে, তাহলে কি দাঁড়াচ্ছে? Cube root 6 into 6 into 6, তার মানে কত বেরোবে? 6। বোঝা গেল? ক্লিয়ার? এখানে কি বলেছিল বের করতে? আমাদের বের করতে বলেছিল, অতএব বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি কি? বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে আমরা পেলাম আর ব্যাসার্ধের দৈর্ঘ্য, অতএব নির্ণীয় বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত? এটা হচ্ছে 6 সেমি। ঠিক আছে, বোঝা গেল? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।